সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি হ্যাচারিতে এবং আজকে এসে দেখছি আমাদের বেশ কিছু মাছের পোনা তোলা আছে। এগুলো সবই ডেলিভারির জন্য তুলে রাখা হয়েছে। চলুন আপনাদেরকে একে একে মাছগুলো আমরা দেখিয়ে দিই, কি কি মাছের পোনা ডেলিভারি যাচ্ছে এবং এগুলো কি কি সাইজের মাছ। তো প্রিয় দর্শক শ্রোতা, প্রথমেই দেখতে পাচ্ছেন হালদা নদীর কাতলা এবং মিরর জাপানি রাখা আছে। এই মাছগুলো সবই দুইটা তিনটা কেজি হবে। হালদা নদীর অরিজিনাল হালদা নদীর কাতলা মাছের পোনা এবং কালারটা দেখলেই বুঝতে পারবেন কি চমৎকার। এই মাছগুলো এখন এই অফ সিজনে অনেক চাষি ভাই পুকুর রেডি করে বসে আছে, মাছ পাচ্ছে না, তাদের জন্য মূলত আমরা এই মাছগুলো তুলেছি। তারা এই মাছগুলো অর্ডার দিচ্ছেন, তারা শীতের মধ্যেও এই মাছগুলো চাষ করবেন। তো এই মাছগুলো আমাদের কাছে বিপুল পরিমাণে আছে, ছোট বড় বিভিন্ন সাইজের। এবং আপনাদেরকে বলে রাখি যে যে মিরর জাপানিটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু উন্নত জাতের মিরর জাপানি। এগুলো খুবই লম্বা ধরনের হয়ে থাকে, বেশ বড় আকৃতির হয়। এগুলো সেই ছোট গোল করে হয়ে যায় সে তেমন মিরর জাপানিটা না, এটা লম্বা, তার মানে এটা অনেক আকৃতি বড় হবে। বড় জাতের ব্রুড থেকে এই মাছগুলো আমরা সংগ্রহ করে থাকি। তো আপনাদের যদি প্রয়োজন হয় এই মাছটা কিন্তু নিতে পারেন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজ আছে, সারা বছরই আমাদের থেকে মাছের পোনা পাবেন। এবং আরেকটা বিষয় বলি যে এই মাছগুলো কিন্তু সবই অর্ডারের মাছ, আমরা রাতের বেলা ডেলিভারি করব বলে এখন তুলে রেখেছি। তো চলুন দেখে নিই আরো কি কি মাছের পোনা আছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আহ যে চায়না সিলভার, উন্নত জাতের দ্রুত বর্ধনশীল চায়না সিলভার, সেই চায়না সিলভারের পোনাগুলো এখানে তোলা আছে। দেখুন আমাদের মাছগুলো কত সুস্থ সবল মাছ এবং অলরেডি কিন্তু লাফালাফি শুরু করে দিয়েছে। তো আমাদের ম্যানেজার ভাই একা সামলাতে পারছে না। তো আপনাদেরকে বলি, এই যে মাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার দশটা বারোটা বা পনেরোটা কেজি হবে এই সাইজের মাছগুলো। তো এই মাছগুলোও কিন্তু কালচারের জন্য চাষি ভাইরা অর্ডার করেছেন। এই মাছটা যাবে ব্রাহ্মণবাড়িয়ার দিকে এবং কিছু মাছ যাবে আপনার কুমিল্লার দিকে। মানে আমাদের যে বিভিন্ন রুটে প্রতিনিয়ত মাছের পোনাগুলো কিন্তু যায়। তো এই মাছগুলো সেই উদ্দেশ্যে তোলা আছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় এই মাছগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের মাছগুলো এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। তো আপনারা চাইলে এই চায়না সিলভারের ছোট বড় বিভিন্ন সাইজের পোনা নিতে পারেন। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা পোনাগুলো দিতে পারবো এবং বারো মাসই আমরা এই মাছটা আপনাদেরকে দিতে পারবো। তো চলুন দেখি যে এখানে আরো কি মাছের পোনা রাখা আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আপনাদেরকে ছোট সাইজের সিলভার মাছটি একটু দেখাবো। আহ এটাও অর্ডারের মাছ, এটা ছোট সাইজের পোনা। তো আপনাদের এই মাছটা আমরা এখন দেখাবো। এই মাছগুলো কিন্তু খুবই চটপটে মাছ এবং কত সুন্দর সুস্থ সবল মাছ আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, এগুলো সবই অরিজিনাল চায়না সিলভার। আর আপনারা জানেন চায়না সিলভারটা অনেক জনপ্রিয় একটি মাছ। এর কারণ হলো এই মাছটা খুবই অল্প সময় দ্রুত বাজারজাত করা যায়, মাত্র দুই থেকে তিন মাসে এটা বাজারজাত করা যায়। তো এই মাছটা কিন্তু বাজারেও ব্যাপক চাহিদা থাকে, সারা বছরই এই মাছটা ভালো চাহিদা থাকে। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, এই মাছটা কিন্তু একজন চাষি ভাই অর্ডার করেছিলেন, আমরা তার কথা মতো এখানে তুলে রেখেছি। এগুলো সবই রাতের বেলা ডেলিভারি হয়ে যাবে। তো চলুন আমরা দেখে নিই আরো কি মাছের পোনা আমাদের এখানে আছে। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা। আপনারা জানেন এই মাছটি আমরা বিপুল পরিমাণে অর্ডার পেয়ে থাকি এবং সারা বছরই বিক্রয় করে থাকি এই মাছটি। তো এগুলো সবই আহ পনেরোটা বিশটা লাইনের মাছ। এই মাছগুলো একজন চাষি ভাই আমাদের কাছে অর্ডার করেছিলেন, আমরা তার কথা মতো এই মাছগুলো তুলে রেখেছি। আহ এটাও কিন্তু ডেলিভারি হয়ে যাবে রাতের বেলা। তো আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা আছে এবং আপনাদেরকে বলবো আমাদের পোনাগুলি আমরা পিস হিসাবে, কেজি হিসাবে দুইভাবে বিক্রয় করে থাকি। আপনাদের যে যেইভাবে নেবেন আমরা সেইভাবে দিতে পারবো এবং আমাদের মাছগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি এবং এগুলো সবই উন্নত জাতের মাছ। আহ চাষি ভাইরা এই মাছগুলো চাষ করে ব্যাপক লাভবান হচ্ছেন এবং ভালো রিভিউ পেয়েছি এবং সারা বছরই এই মাছটা আমাদের থেকে নিয়ে থাকেন। তো প্রিয় চাষি ভাইরা, একে একে আমরা অনেকগুলো মাছ দেখালাম এবং আপনাদেরকে সাইজ বললাম। অনেকে বলবেন যে ভাই দামটা তো বললেন না, দামটা আসলে আমাদের কাছ থেকে একটু জেনে নিলে ভালো হয়, যেহেতু এখন সিজনের শেষ সময়। তবুও বলবো আহ দুইটা তিনটা কেজি থেকে শুরু করে একশো পিস কেজি পর্যন্ত লাইনের মাছগুলো আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি বিক্রয় করছি এবং আমাদের মাছগুলো যেহেতু বর্ধনশীল মাছ, তার জন্য আমরা এই মাছগুলো গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। তো প্রিয় চাষি ভাইরা, আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে চলে আসবেন, এসে দেখে শুনে মাছের পোনাগুলি ক্রয় করবেন। আর যারা আসতে পারছেন না বা প্রবাসী ভাইরা অর্ডার করে থাকেন, তাদের জন্য আমাদের এখানে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। আজকের ভিডিওটি মূলত শেষ সিজনের যে পোনাগুলি আমরা বিক্রয় করছি তার উপরে ছিল। তো আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের কাপ জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা আছে, লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।